বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখানে একটা চিকেনের বুকের মাংস নিয়েছি, সামান্য হলুদ আর আদা রসুনের পেস্ট, লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে সিদ্ধ করতে হবে। আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আর ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। এই মাংসটা কষানোর জন্য পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসতেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক চামচ আদা, আদার পেস্ট আর এক চামচ রসুনের পেস্ট। এই দুইটা দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। সব সময় মনে রাখবেন গরম পানি দিতে হবে। ঝোলের পানি, কষানোর পানি, মশলা কষানোর পানি, এগুলা। এখন আমি কিছু গুঁড়া মশলা দেব। একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা হাফ চা চামচ আর মরিচের গুঁড়া কোয়াটার চা চামচ। এগুলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোই তরকারি ভালো মন্দ বোঝা যাবে। এখন আমি দিয়ে দেব ছাড়িয়ে রাখা মুর মুরগির মাংসগুলা। এখানে এক কাপ হয়েছে। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর সবজির ভেতর নিয়েছি আপনার গাজর, পাতাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, কাঁচামরিচ। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গাজর। গাজরটা শক্ত, তাই আগে একটু কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব পাতাকপি। পাতাকপিটা একটু নেড়ে চেড়ে হালকার উপর কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব, আমি দুইটা আলু সিদ্ধ করে ভেঙে রেখেছিলাম, বেশি ভাঙ্গি নাই, সেটা দিয়ে এখন নাড়াচাড়া করে দেব। আর দেবো ক্যাপসিকাম।
ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা এগুলো সবার শেষে দিবেন। পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। পেঁয়াজ পাতা দেওয়ার পরে আর বেশিক্ষণ রান্না করা যাবে না। আমি আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি একটা ম্যাজিক মশলা দিয়েছিলাম অফ ক্যামেরায়, সরি। আমার পুরটা রেডি। আমি একটা বলে একটা ডিম নিয়েছি, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর আর দেবো একটু দুই টেবিল চামচ সাদা তেল, আন্দাজ করে দিলাম। এখন এগুলাটা হ্যান্ড উইচের দিয়া ভালো করে মিক্স করে নিতে হবে। আমি ভালো করে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এই মিক্সটা অনেক ভালো হতে হবে, তাহলে পিঠাটা ভালো হবে। আমি দুই কাপ ময়দা নিয়ে নেব, এক কাপ, আরও এক কাপ, দুই কাপ। এখন এই ময়দাটার সাথে এগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। ডিম, তেল, তারপরে হালকা গরম কুসুম পানি দিতে হবে, আর ডোটা তৈরি করতে হবে আস্তে আস্তে। দেখেন আমি সুন্দর করে ডোটা মতে নিয়েছি। এরকম হবে, একবারে শক্ত না, একবারে নরম না। Do do থেকে আমি চারটা লেচি কেটে নিয়েছি। এখন একটা বড় করে রুটি করব। আমি ভিডিও ছোট করার চেষ্টা করি, কিন্তু কোনো কিছু বাদ দিতে পারি না, কেন যেন বড় হয়ে যায়। আমি আন্তরিকভাবে দুঃখিত, এই কারণে আমার বড় ভিডিও কেউ দেখতে চায় না। আসলে ভিডিও আমার খারাপ না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। বড় একটা রুটি বানিয়ে নেব। রুটিটাকে কুকি কাটার দিয়ে কেটে নেব, কারণ আমি দশ বছর রেস্টুরেন্টে কাজ করছি, নিজের রেস্টুরেন্ট, আমেরিকায় আমার রেস্টুরেন্ট ছিল, আমি কখনো প্রকাশ করি নাই, আজ প্রকাশ করলাম। তিন সালে আরম্ভ করি, তেরো সালে দশ বছরের লিস্ট। পাঁচটা কেটে নিয়েছি, আর বাকিটা আবার রুটি বানিয়ে নেব। এখন পিঠাটা বানিয়ে নেব। কোনো কথাই তো বলা যায় না, কি করে বলবো।
তো কাজে আমার ফেলতে পারবেন না, আমি সব কিছু জানি। এখন আমি একটা পিঠা বানিয়ে নেব। পুরটা বেশি হয়ে গেছে, একটু কমিয়ে নেই। প্রথমে আমি কিছুই জানতাম না, এক এক শেফের কাছ থেকে এক একটা জিনিস শিখেছি, এভাবে আমি সব কিছু এখন পারি আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। এটার ভেতর পানি লাগিয়ে নেব। কোনো কাজে আমাকে হারাতে পারবেন না ইনশাআল্লাহ, শুধু আমি কথা গুছিয়ে বলতে পারি না। এখন এই দুইটা মুখা জোড়া লাগিয়ে নেব, সুন্দর করে চেপে চেপে জোড়া লাগিয়ে নেব যেন খুলে না যায়। দেখেন কত সুন্দর হয়েছে চিকেন ভেজিটেবিল ফুল পিঠা। আত্মীয় স্বজনরা জানে, কিন্তু আমি কখনো প্রকাশ করি নাই যে আমি রেস্টুরেন্টের কাজ করছি, রেস্টুরেন্ট ছিল, কি দরকার আছে। এই দুনিয়ায় সতের ভাত নাই। আবার একটা আমি দেখিয়ে দিলাম, পানি দিয়ে সেমভাবে চেপে চেপে লাগালেই হয়ে গেল সুন্দর ফুল পিঠা, সুন্দর ফুল পিঠা, ফুল পিঠা। দেখেন আমার পিঠাগুলো রেডি, কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। এখন আমি ডিজাইনটা একটু চেঞ্জ করব, কারণ এই কাঁটা চামচ দিয়ে ডিজাইন করলে পিঠাটা বড় দেখা যায় আর এটা ছোট দেখা যাচ্ছে, এই কারণে আর কিছু না। না কেন দুইবার কষ্ট করব। এটা আপনারা সবাই পারেন এই কাঁটা চামচ দিয়ে। আর কুকি কাটারটা ব্যাপার হলো আপনার ঘরে যা থাকে, গ্লাস থাকলে গ্লাস, কোনো কিছুর মুখা থাকলে মুখা দিয়ে কাটবেন, কোনো সমস্যা নাই। দেখেন আমার পিঠা দুইটা কত সুন্দর হয়েছে। একটা বড় পাতিলে আমি এক নিচে একটা রিং দিয়ে উপরে একটা প্লেট বসিয়ে নিয়েছি। এখন পিঠাগুলা দিয়ে দিচ্ছি। আমি আঞ্চলিক ভাষায় কথা বলি, প্রায় আমার আঞ্চলিক ভাষায় এসে যায়। এখন কভার করে রাখবো।
কভার করে রাখবো। পিঠা আমার সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে, সুবহানাল্লাহ। এখন একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন ভিতরে কত জুসি, তেল ছাড়া, ভিতরেও একেবারে কম তেল, উপরে তো সিদ্ধ করছি। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।